আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে লাখপুর শিমুলিয়া স্কুলের সামনে অবস্থান করছি। আর যেহেতু অটো রাইডার আপনারা অনেকে জানেন, হয়তো আবার অনেকে জানেন না। আর যেহেতু আজকের রাস্তাঘাটটা একদম ফাঁকা, আমাদের তেমন একটি ইনকাম আজকে নেই। তো আজকে আমি ওই ভাইয়াটার কাছ থেকে আমরা ঝালমুড়ি খাবো। উনি অনেক চমৎকার করে ঝালমুড়ি তৈরি করতে পারেন, আমরা অনেকে শুনেছি, আমিও নিজেও শুনেছি যে উনি খুব মজা করে ঝালমুড়ি তৈরি করতে পারে। ওনার অনেক বিশেষ অনেক আইটেম আছে যা দিয়ে উনি মিক্সিং ঝালমুড়ি তৈরি করেন, অসাধারণ। আমি আজকে খেয়ে দেখব যে আসলে ওনার মুড়িটা কেমন লাগে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একজন কলিগ, সাথে আরেকজনও আছে। ভাইয়া আসেন, মুড়ি খাবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো স্ক্রিনের সামনেই আছে। ভাইয়াটা নেমে আসছে। ভাইয়া কি অবস্থা আপনার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা দেখছি আর কি, আমি শুনেছি ওনার মুড়িটা খেতে নাকি অনেক চমৎকার। আসলে কি আপনার কি কখনো খেয়েছেন মুড়ি?
হ্যাঁ, মুড়ি খেয়েছি, অনেক ভালো, এই জন্য আসতাম।
আচ্ছা, আপনি কি কখনো খেয়েছেন?
জি ভাই, মুড়ি খাইছি, অনেক ভালো লাগে।
আচ্ছা, মুড়ি ভালো লাগছে। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি।
আজকে কিন্তু আমাদের স্পেশাল করে ঝালমুড়ি খাওয়াতে হবে। মুড়ির মধ্যে আপনি কি কি মানে আইটেম ইউজ করেন যার কারণে মানে মুড়িটা এত স্পেশাল হয়?
এই মুড়ির মধ্যে দেখা গেছে অনেক কিছুই দিতে হয়, যেমন কালো জিরা, ধনিয়ার গুঁড়া,
জি। আচ্ছা, হাতে হাতে এটা কি?
এই যে এটা যে ম্যাগি মশলা, ম্যাজিক মশলা, এই যে আরো আছে দেখুন, এই যে চানাচুর, চানাচুর আছে, আরো আছে এই দেখুন এই মশলা জাতীয় মুড়ির মশলা, টেস্টি চল, এইটা হইলো ধরেন আরো অনেক ধরনের মশলা, অনেক আইটেম।
আচ্ছা, ম্যাগি মশলা যেটা মানে, আচ্ছা চানাচুর, তারপর আচ্ছা আচ্ছা মশলা, মশলা আইটেমের অনেক, আচ্ছা টেস্টি সল্ট, তারপর আরো অনেক আইটেম। তারপরে আমাদের মানে যেটা আপনার ঝালমুড়িটা যে প্রধান যেই জিনিসটা মিক্সিং করে আমরা ওইটাও দেখি।
বুটগুলো দেখাও।
এই যে বোট,
ওকে, অসাধারণ লাগছে। আমার মনে হচ্ছে যে এখনই সব খেয়ে ফেলি।
এই দেখুন আরেকটা, এটা ডাবলি বুট, ডাবলি রনি।
এটা কি? আচ্ছা আচ্ছা, দুইটা মিক্সিং করে তারপর আপনি মূলত ঝালমুড়ি মানে তৈরি করেন।
হ্যাঁ, ঝালমুড়ি তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার সেই সাথে আচ্ছা, ঝাল মানে প্রচুর পরিমাণে ঝালও যে যেভাবে খেতে চাই ওইভাবে তো মানে আপনি দেন, তাই তো?
এই দেখেন, এই হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেকে মুড়ি খেতে আসছে।
মুড়ি ছাড়া দিয়ে।
আচ্ছা ভাই, আপনার নাম কি যদি একটু বলতেন?
আমার নাম হইল শেখ মোহাম্মদ শহীদুল ইসলাম, আমাকে লোকে এমপি বলে জানে, এমপি ঝালমুড়ি।
হ্যাঁ। আচ্ছা, আপনি ও এমপি ঝালমুড়ি, ওকে ওকে, মজার ব্যাপার। আপনি এমপি ঝালমুড়ি। আগে তো আপনাকে দেখতাম যে আপনি সিএনজি চালাতেন, তো হঠাৎ করে অপশনটা বাদ দিয়ে আপনি ঝালমুড়ির বিজনেসটা কেন বেছে নিলেন যদি একটু বলতেন তাহলে ভালো হতো আর কি, অনেকেই জানতে পারতো ব্যাপারটা। প্লিজ।
ব্যাপারটা হলো গাড়ি ঘোড়ার মাঝে ইনকাম নাই,
জি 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 জি।
প্যাসেঞ্জারও কমে গেছে।
আচ্ছা,
এখন ভাবলাম বাড়ির কাছে স্কুল,
জি জি
স্কুল কলেজ, গ্রামী ব্যাংক আছে, এই মনে করি আর কি।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
একটা ঝালমুড়ির ব্যবসা দিলে মনে হয় ভালো হয়।
না, আপনাকে অনেকদিন যাবৎ আমি গাড়ি দিয়ে যখন জার্নি করি তখন আপনাকে অনেকদিন যাবৎ মানে লক্ষ্য করছি যে আপনি স্কুলটার সামনে ঝালমুড়ির ভ্যান নিয়ে আপনি এইসব ব্যবসাটা শুরু করেছেন। আগে হয়তো আপনাকে গাড়িতে প্রচুর পরিমাণে দেখতাম। আর আপনি হচ্ছে একজন মজার মানুষ, সেটা আমি আগে থেকেও জানি। তো যেটা আচ্ছা, যদি মানে আপনার মানে যে ঝালটা ইউজ করেন মুড়ির সাথে,
যাও যাও যাও, খাওয়া না পরে খাইবো।
হুম,
যদি তার থেকে পরিমাণে আপনার কাছ থেকে কাঁচামরিচটা খেতে চায়, আপনি কি মানে অনেকে হয়তো একটা দুইটা পাঁচটাও খেতে পারে, আপনার কি মানে ওই সার্ভিসটা দেন নাকি যে কাঁচামরিচ?
হ্যালো,
অবশ্যই অবশ্যই, মরিচ
আচ্ছা,
মুড়িটা দাও।
খাবে না খাবি কি,
সব না? আচ্ছা ঠিক আছে,
নো প্রবলেম।
না হ, দেহি কইতারি না।
নো প্রবলেম, ওকে। আচ্ছা ভাই, আপনার বাসাটা কোথায়? ঠিক অ্যাড্রেসটা বলে দিলে ভালো হতো আর কি।
শিমুল্লা।
আমার বাসাটা পড়ছে শিবপুর থানা, দুলালপুর ইউনিয়ন, শিমুলিয়া গ্রাম।
আচ্ছা, okay, thank you so much. Viewers দেখতে পাচ্ছেন মুড়িটা খুব চমৎকার হচ্ছে এবং আমিও খেয়ে দেখব।
ও আচ্ছা ঠিক আছে।
Thank you ভাইয়া। দেখতে পাচ্ছেন আমি মুড়িটা নিচ্ছি, বিসমিল্লাহ।
আচ্ছা। ও সেই স্বাদ,
আসলেই সেই স্বাদ। আচ্ছা, কেমন লাগছে?
সেই স্বাদ ভাই, অসাধারণ ভাই।
অসাধারণ।
টেস্টি?
হুম।
ওকে, আমার কাছে তো বেশ ভালো লাগছে।
সুন্দর।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মুড়িটা অসাধারণ হয়েছে এবং বিভিন্ন আইটেম দিয়ে উনি মুড়ি তৈরি করে। যেমন আপনারা যদি আচার দিয়ে খেতে চান, তারপরে এখানে ম্যাগি নুডলস, তারপরে আপনার সালাদ, সেই সাথে সব ধরনের যে মুড়ি আইটেমের মধ্যে মশলা ইউজ করা হয় সবকিছু উনি মিক্সিং করে মূলত মুড়ি তৈরি করেন। আর বিশেষ করে যেটা আমার ভালো লাগছে যে অন্যান্য ঝালমুড়িওয়ালা কিন্তু 10 টাকার ঝালমুড়ি আপনি যদি 20 টাকার নেন, মানে 20 টাকার মুড়িটা 10 টাকার মনে হবে। আর ওনার একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে 10 টাকার মুড়ি অনেকগুলা, যেটা আমার কাছে অনেক পরিমাণে মনে হয়েছে অন্যান্য ঝালমুড়িওয়ালার কাছ থেকেও। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যদি কখনো ভুল করে লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে এসে পড়েন, অবশ্যই ভাইয়াটিকে আপনারা দেখতে পারবেন। অবশ্যই উনি সবসময়, আপনি কি সবসময় স্কুল টাইম এখানেই থাকেন?
স্কুল টাইমেই থাকি,
আচ্ছা, বিশেষ করে আপনি স্কুল টাইমটাতে থাকেন। আচ্ছা, আপনি ঠিক কয়টা থেকে কয়টা পর্যন্ত?
স্কুল টাইমেই থাকি আমি 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
ঠিক 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত আপনি স্কুলের সামনে বেচাকেনা করেন, তাই তো?
বিভিন্ন ওয়াজ মাহফিল।
আচ্ছা, তারপর আপনি শিমুলিয়া বাজার, তারপর বিভিন্ন ওয়াজ মাহফিল আপনি যান।
তারপর বাজারে চলে যাই, শিমুলিয়া বাজারে রাত্রে। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন যে আসলে উনি সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত স্কুলটার সামনে উনি সবসময় থাকেন। আপনাদেরকে জায়গাটাও দেখে দিচ্ছি, হয়তো আপনারা অনেকেই চিনবেন।
তো যেটা বলছিলাম, অবশ্যই আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভাইয়াদের কাছ থেকে মুড়ি খাবেন, কেননা মুড়িটা অস্থির হয়েছে না, অনেক অস্থির।
পুরো অস্থির হয়েছে মুড়িটা। পুরো অস্থির। হুম।
আচ্ছা ঠিক আছে, আমিও তো খেয়ে দেখতেছি যে আসলেই খুবই ভালো লাগছে। তো যাই হোক, যেটা বলছিলাম ভিউয়ার্স, আপনারা অবশ্যই যদিও ভুল করে এইখানে আসেন অবশ্যই ভাইয়াদের কাছ থেকে মুড়ি খাবেন। আপনারা যেভাবে খেতে চান উনি আপনাদেরকে সেভাবেই খাওয়ার ব্যবস্থা করে দেবে। আর বিশেষ করে শহীদুল্লাহ এমপি সাহেব, উনি হচ্ছে মুড়ি বিক্রেতা, আপনারা অবশ্য অলরেডি জানেন। আর অবশ্যই আপনারা যারা দেখছেন ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভাই আপনি যদি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতেন তাহলে ভালো হতো আর কি, যে আপনার এই ভিডিওটা যেন প্রচার হয়ে অনেকের মাঝে ছড়িয়ে পড়ে।
আমি আর কি বলবো, বলার কিছু নাই। সকলে আমার কাছ থেকে মুড়ি খাবেন, যদি ভালো লাগে তাহলে খাবেন, যদি ভালো না লাগলে না খাবেন।
জি জি,
আমার কথা একটাই,
হ্যাঁ অবশ্যই সেটা।
খাইলে খা, না খেলে নাই।
<laughs>
খাইলে খাও, না খাইলে আজান দিলাম।
না খেলে খেলে খা, না খেলে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, এইটুকুই আজকে।
আমরা টাইম বাইক লয়ে যাবো।
আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না, চাইলেও থাকতে পারছি না, আমি কিছুক্ষণ সময়ের ভেতরে চলে যাব। একটা ইশারা দেন না আমারে। <laughs> ওকে।
এমপি হাত বাড়াইছে।